যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর প্রথম এবং তৃতীয় পর্বের স্টুডেন্ট আছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম একটি আপডেট সুপার সাজেশন এবং সাথে আপনাদের পরীক্ষার আগের রাতে একটি সিক্রেট গ্রুপ থেকে একটি মক প্রশ্ন সাপ্লাই করার একটি বিশেষ অফার, যেটা পড়লে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, পাস মার্ক। তো এটাই থাকবে যারা প্রথম পর্বের স্টুডেন্ট আছেন তাদের সকল বিষয় বলতে এখানে যে সাতটা সাবজেক্ট আছে সেই সাতটা সাবজেক্টের সাজেশন, এই সাতটা সাবজেক্টের ভিতরে আপনাদের এই সাজেশন গুলো যদি আপনারা নিতে চান, এই সাজেশন গুলো কিন্তু আমার সম্পূর্ণ পেইড, যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ডেসক্রিপশন বক্স থেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই সবগুলো সাজেশনের মূল্য রাখছি মাত্র দুইশো বিশ টাকা। এখানে দেখেন আপনি আসলে কিভাবে এই সাজেশন গুলা নিবেন, অনেকের মনে প্রশ্ন থাকে, অনেকে জানতে চেয়েছেন, তার জন্য আমি বলে দিই, আপনি যে ডিপার্টমেন্টের হন না কেন, প্রথম পর্বে আপনি যে ডিপার্টমেন্টের স্টুডেন্ট হবেন প্রথমে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। নক করে আপনি কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট এবং সেই কোন সেমিস্টারের স্টুডেন্ট সেটা আমাকে বলবেন। বললে আমি আপনাদের যে ডিপার্টমেন্টের স্টুডেন্ট হবেন সেই ডিপার্টমেন্টের যে যে সাবজেক্ট গুলো আছে সেই সেই সাবজেক্ট গুলা কিন্তু পিডিএফ ফাইল আকারে আপনাকে দিয়ে দিব। এবং আরো একটা জিনিস ক্লিয়ারিফাই করে দিই, আমাদের এই প্রশ্নে কিন্তু শুধুমাত্র প্রশ্ন থাকবে, এখানে উত্তর থাকবে না। অনেকেই আমাকে নক দিয়ে জানতে চান যে আসলে উত্তর পাবো কিনা, তো আপনারা এখানে কোনো প্রকার উত্তর পাবেন না, শুধুমাত্র প্রতিটা সাবজেক্টের অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক মিলে আমাদের সত্তর থেকে নব্বইটা প্রশ্ন আসছে। এই আশা করা যায় পুরো বই মিলিয়ে যদি আপনারা সত্তর থেকে নব্বইটি প্রশ্ন পড়েন তাহলে কিন্তু আপনারা আশা করা যায় প্রায় শুধুমাত্র পাঁচ মার্ক না, প্রায় হান্ড্রেড পার্সেন্ট মার্ক কিন্তু কমন পাবেন। এটা আমি দীর্ঘ পাঁচ থেকে সাত বছরের অভিজ্ঞতার আলোকে বলতে পারি। এছাড়াও যারা তৃতীয় পর্বের স্টুডেন্ট আছেন তারা যে সাবজেক্টের সাজেশন গুলো পাবেন সেটা হচ্ছে math three, physics two, chemistry, digital electronics one, industrial electronics, circuit two, Python program, mechanics shop, structural mechanics, surveying, thermodynamics এবং আরএসি। প্রথমে আপনি যে ডিপার্টমেন্টের স্টুডেন্ট হবেন আপনি আমাকে নক দিবেন, নক দিয়ে আপনার ডিপার্টমেন্টের নাম বলবেন, নাম বলার পরে আপনাকে কিন্তু পিডিএফ ফাইল আকারে এই সাজেশন গুলো করে মানে সেন্ড করে দেওয়া হবে। এই সাজেশন গুলো পড়ার পরে যদি আপনারা কনফিডেন্স না পান, অনেকে মনে করেন আমার শুধুমাত্র পাশ করার প্রয়োজন, সেক্ষেত্রে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনাদের একটি সিক্রেট গ্রুপে যুক্ত করিয়ে দেওয়া হবে। সেই সিক্রেট গ্রুপ থেকে আপনারা পরীক্ষার আগের রাতে কিন্তু একটি মক প্রশ্ন পেয়ে যাবেন, যেখান থেকে আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাস মার্ক কমান আসার সম্ভাবনা সব থেকে বেশি।